যারা এই ডিপ ব্রিথিং এক্সারসাইজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু সহবাসের সময় নয়শো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। যার ক্ষেত্রে সময় ছিল এক মিনিট, সে নয় মিনিট পর্যন্ত করতে পেরেছে। কিভাবে আপনি আপনার সময় বৃদ্ধি করতে পারবেন, আপনার পূর্ণাঙ্গ তৃপ্তিতে আপনি পৌঁছাতে পারবেন এবং আপনার যে সহধর্মিণী আছে তাকে খুশি করতে পারবেন, কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়া, কোনো রকম ডাক্তার দেখানো ছাড়া, কোনো রকম ওয়ান টাইম ঔষধ খাওয়া ছাড়া। আমাদের আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি একটা রিসেন্ট গবেষণা থেকে পাওয়া, যেখানে বিভিন্ন রকম মানুষের ভেতরে এই ওয়ান টাইম ঔষধ দিয়ে এবং ওয়ান টাইম ঔষধের পাশাপাশি শ্বাসের ব্যায়াম অর্থাৎ ডিপ ব্রিথিং যে এক্সারসাইজ, এটা করার মাধ্যমে বিজ্ঞানীরা পরীক্ষা চালিয়েছেন, যেখানে দেখা গেছে যে যারা এই ডিপ ব্রিথিং এক্সারসাইজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু সহবাসের সময় নয়শো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যার ক্ষেত্রে সময় ছিল এক মিনিট, সে নয় মিনিট পর্যন্ত কিন্তু লাস্ট করতে পেরেছে। তো এই ব্যায়ামের বিষয়টা আপনি কিভাবে করবেন, কতক্ষণ করবেন, কতবার করবেন, এই বিষয় নিয়ে আমার এই গবেষণার যে পোস্টটি ছিল সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং আপনাদের কমেন্টের ভিত্তিতেই আজকের ভিডিওটি ধারণ করা। এই যে যে আপনি ব্যায়ামটি করবেন, এখানে আপনাকে জানতে হবে যে আমাদের শরীরে যে শ্বাসের পদ্ধতি আছে, এই শ্বাসের পদ্ধতিটি আসলে কিভাবে কাজ করে। আপনি চাইলে আপনার নাক অথবা মুখ অথবা নাক এবং মুখ দুইটা ব্যবহার করে শরীরের ভেতরে শ্বাস ঢোকাতে পারবেন। তবে এখানে বিশেষ করে আপনাকে খেয়াল রাখতে হবে যেন আপনার শরীরের যে মধ্যচ্ছদা আছে, যেটাকে ডায়াফ্রাম বলা হয়, যেটা বুক এবং পেটকে পার্থক্য করে শরীরের ভেতরে থাকবার মাধ্যমে, এই ডায়াফ্রামটা যেন সংকোচন এবং প্রসারণ হয়। এটাকে আমরা নিজেরাই কন্ট্রোল করতে পারি। যদি আপনি পেট ফুলিয়ে শ্বাস নেন, বুকটাকে যদি খুব বেশি না ফোলান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই মধ্যচ্ছদাটা সবথেকে বেশি কাজ করে। অর্থাৎ আপনি এই ব্যায়ামের পদ্ধতিতে প্রথম যে চার সেকেন্ড থাকবে সেটাতে আপনি নাক এবং মুখ দিয়ে পেট ফুলিয়ে শ্বাস নেবেন, অর্থাৎ চার সেকেন্ড ধরে শ্বাসটাকে ভেতরে টানবেন। এভাবে যখন শ্বাস টানা আপনার শেষ, তখন এটাকে আপনি আবার চার সেকেন্ড পর্যন্ত আটকে রাখবেন ভেতরে। এরপরে আপনি আবার চার সেকেন্ড সময় ধরে মুখটাকে গোল করে এই শ্বাসটাকে বাইরে বের করবেন, অর্থাৎ এই যে শ্বাস আপনার ফেলা হয়ে গেল, এরপরে আপনি আবার চার সেকেন্ড সময় অপেক্ষা করবেন আপনার পরবর্তী শ্বাস নেবার আগ পর্যন্ত।
এভাবে আপনি যখন পুরো একটি চক্র সম্পন্ন করবেন তখন কিন্তু আপনার ষোলো সেকেন্ড সময় লাগবে। এভাবে যদি আপনি অন্ততপক্ষে পাঁচ থেকে দশটা সাইকেল কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার একবারের জন্য ব্যায়ামটা কমপ্লিট হয়ে গেল। এটা আপনার শরীরের ভেতরে একটা খারাপ রস আছে কর্টিসল, যেটাকে কমিয়ে ফেলে, যার ফলে আপনার শরীরের যে প্রধান যৌন শক্তি এবং যৌন রস টেস্টোস্টেরন, এটার কার্যক্ষমতা বৃদ্ধি হয় এবং একই সঙ্গে কিন্তু এটা তৈরির যে হার আছে, এই তৈরি করবার হারটাও কিন্তু শরীরের ভেতরে বাড়তে থাকে, অর্থাৎ এর পরিমাণ কিন্তু তখন বৃদ্ধি পাবে। তো এই কারণে যদি সারাদিনে অন্ততপক্ষে দুই থেকে তিনবার আপনি এই ব্যায়ামটি রপ্ত করতে পারেন, হোক সেটা আপনি বাসের ভেতরে রয়েছেন অথবা নামাজের পরে বসে বসে করছেন, বিছানাতে শুয়ে শুয়েও কিন্তু এই ব্যায়ামটি করতে পারবেন, যেটা কিন্তু আপনাকে বেনিফিট দিবে। তবে এটা কোনো ম্যাজিকের মতো কাজ করবে না, আজকে থেকে করলে কালকে থেকেই আপনার পারফরমেন্স বাড়বে না, এটা সত্যি কথা। কিন্তু যখন পারফরমেন্সটি বাড়বে তখন কিন্তু এটা আপনাকে দীর্ঘদিন পর্যন্ত বেনিফিট দিবে। অর্থাৎ ওয়ান টাইম ওষুধ খাওয়ার মতো আজকে খাবেন কালকে আর কাজ করবে না, এমন কিন্তু এই বিষয়টি নয়। তো আশা করছি আজকের ভিডিওটা আপনার বাস্তব জীবনে এবং আপনার স্ত্রীর জন্যেও খুব বড় সুফল বয়ে নিয়ে আসবে এবং আপনার দোস্ত বন্ধুদের ভেতরে এই জিনিসটি শেয়ার করে তাদেরকেও জানবার সুযোগ করে দেবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন, আরও ভালো লাগলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমি doctor Asif Anwar, resident P G হাসপাতালে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।